ওয়াকসাউহা ইযা ইকতাসাইতা ওয়াতইমহা ইযা তাইমতা ওয়াকসাউহা ইযা ইকতাসাইতা ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলতেছেন, তোমরা যেটা খাবা স্ত্রীকে সেইটা খাওয়াবা, তোমরা যেটা পরিধান করবা স্ত্রীকে সেইটা সেই মানের কাপড় পরিধান করাবা। ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি, মারপিট করার সময় খবরদার খবরদার চেহারার উপরে মারবে না। এমন ভাবে থাপ্পড় মেরেছে যে গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেছে। এরকম হবে না। ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি, আর কথায় কথায় তার বাপ দাদা 14 গোষ্ঠী তুলে গালাগালি করবা না, অশ্লীল কথাবার্তা বলবা না। কারণ সাধারণভাবে মানুষ নিজেকে গালি দিলে মানুষ সহ্য করে নেয়, কিন্তু নিজের বাপ দাদা পূর্বপুরুষই নাম ধরে গালি দিলে কিন্তু মানুষ সহ্য করতে পারে না। কি বলেন, কথা ঠিক না? এই জন্য ওয়ালা তুকাব্বি, তাই চেহারার উপরে মারা যাবে না, এবং কি ওয়ালা তুকাব্বি গালমন্দ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পারিবারিক জীবন সুন্দর হয় কিভাবে সেই ফর্মুলা বর্ণনা করতেছেন, ওয়াজরিবুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি। দ্বিতীয় নম্বর অবলম্বন, দ্বিতীয় নম্বর ফর্মুলা হলো বিছানা আলাদা করে দাও, ওয়াজরিবুহুন্না। তৃতীয় নম্বর ফর্মুলা হলো তাদেরকে মৃদু প্রহার করো। এই মৃদু প্রহার করার পরে ফাইনা তানাকুম, যদি তারা তোমাদের বাধ্যগত হয়ে যায়, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে আর কোনো ফর্মুলা অবলম্বন করার দরকার নেই। এরপরে কথা হলো অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, যদি এরপরেও যদি কথা না শোনে, আমার কথা কি বুঝতেছেন ভাই, আপনারা আছেন আমার সঙ্গে? এরপরেও যদি কথা না শোনে, ভাই তোমার পরিবারের থেকে একজন, তার পরিবারের থেকে একজন, এই দুইজনকে হাকিম বানাও, ফয়সালা বানাও, সালিশদার বানাও। মনে করেন আপনার চাচাকে পাঠাই দিলেন, তার চাচাকে পাঠাই দিলেন, এই দুই চাচা বসে একটা মিউচুয়াল করুক যে কি ব্যাপার, আপনার মেয়েকে এতভাবে বোঝানোর পরেও এতভাবে এরকম এরকম বুঝাইছি, তারপরেও সে কথা শুনতেছে না, আপনারা একটু দেখেন কি করা যায়। এই দুই চাচা মিলে যদি ফয়সালা করে, যেটা ফয়সালা করে যাই হোক একটা কিছু ভালো কিছু করবে। এরপরেও যদি এই চাচাদের ফয়সালার পরেও যদি কাজ না হয়, 5 নম্বর স্তর, স্ত্রীকে সংশোধনের 5 নম্বর তত্ত্ব হলো তাকে একটা তালাক দাও, এক তালাক দাও। এই তালাকের মাসালাটাই মূলত আমি বলতে চাচ্ছি। ভালো করে লক্ষ্য করেন, এক তালাক দাও। এই তালাক জিনিসটা কি? তালাকটা হলো বিবাহ বন্ধন ছিন্ন করার একটা উপায়। বিবাহ বন্ধন ছিন্ন করার একটা উপায়ের নাম হলো তালাক। এটা কিন্তু যখন তখন যত্র তত্র যেখানে সেখানে ব্যবহার করার জন্য না। আবগাজুল মুবাহাত, আসমানের নিচে জমিনের উপরে যত বৈধ জিনিস আছে সব থেকে নিকৃষ্টতম বৈধ জিনিসের নাম হলো তালাক।
বিবাহ জেনার থেকে বাঁচার জন্য বিবাহ একটা অন্যতম মাধ্যম। তা জেনা করাটা যেই পরিমাণ হারাম, এই জেনার থেকে বাঁচার জন্য বিবাহটা সেই রকম সহজ। এক কথায় বিবাহ হয়ে যায়। মেয়ের বাপ উপস্থিত, মেয়ের বাবা উপস্থিত, এক ছেলে মেয়ে প্রস্তাব দিচ্ছে, মানে কত সহজ জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছি আপনাকে। আপনি মেয়ের বাবা, একটা ছেলে আপনার কাছে গিয়ে প্রস্তাব দিচ্ছে যে আঙ্কেল আমি আপনার মেয়েকে বিবাহ করার প্রস্তাব দিচ্ছি, আপনার মেয়েকে আমি বিবাহ করলাম বা করতে চাচ্ছি, প্রস্তাব দিলাম। দুইজন সাক্ষীর সামনে মেয়ের বাবা যদি এটা স্বীকার করে নেয়, অ্যাকসেপ্ট করে নেয়, আচ্ছা ঠিক আছে, এরকম যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে বিবাহ সংগঠিত হয়ে যায়। শরীয়তের দৃষ্টিতে বিবাহ সংগঠিত হয়ে যায়। সরাসরি সাবালিকা মেয়ে যদি প্রস্তাব দেয় ছেলের কাছে, আর ছেলে যদি আলহামদুলিল্লাহ বলে কবুল করে নেয়, আর দুইজন প্রাপ্ত বয়স্ক উপযুক্ত বয়স্ক পুরুষ যদি ওইটা শোনে, তাহলে অটোমেটিক বিবাহ সংগঠিত হয়ে যায়। বিবাহটা এত সহজ জিনিস, এত সহজ। আর এই বিবাহটা নষ্ট হওয়ার জন্য কিন্তু ফর্মুলাও খুব সহজ। একবার তালাক দিলে বিবাহ চলে যায়, দুইবার তালাক দিলে বিবাহ বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যায়, তৃতীয়বার তালাক দিলে চিরতরে বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাহলে বিবাহ হইতে যেরকম খুব বেশি টাইম লাগে না, কোনো আয়োজন করা লাগে না, কিছু করা লাগে না, তাই বিবাহ ছিন্ন করতেও কিন্তু এরকম কোনো কিছু করা লাগে না। এক কথায় বিবাহ ধ্বংস হয়ে যায়, যেমন এক কথায় বিবাহ সংগঠিত হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। ও আমার উম্মত, তিনটা জিনিস আছে এরকমের, যেই তিনটা জিনিস রহস্য করে বললেও সত্য, সত্য সত্য বললেও সত্য। একটা হলো আর নিকাহ, এটা হলো বিবাহ, দ্বিতীয় নম্বর আর তালাক, তৃতীয় নম্বর আর এতাক। এই এতাকের মাসালাটা আমরা এখন লাগবে না, ওটা বুঝবো না আমরা। ওই যে গোলামবাদীর জামানা যখন ছিল, কোন ব্যক্তি যদি কোন মালিক তার গোলামের ক্ষেত্রে বলে যে অমুককে আমি আজাদ করে দিলাম, তো এক কথায় সঙ্গে সঙ্গে আজাদ হয়ে যায়, ও মশলা লাগবে না। এই দুইটা খেয়াল করেন, নেকাহ এবং তালাক, অর্থাৎ বিবাহ এক কথায় হয়ে যায়, এক মেরে করলেও বিবাহ হয়ে যায়, হাসতে হাসতে করলেও হয়ে যায়, কানতে কানতে করলেও হয়ে যায়। আর তালাক যেটা আছে এটাও কিন্তু এর কি করে দিলেও হয়, রহস্য করে দিলেও হয়, ভালোবেসে দিলেও হয়, রাগ করে দিলেও হয়, তাকে জড়াই করে দিলেও হয়, তারে মারতে মারতে দিলেও কিন্তু তালাক হয়ে যায়। বর্তমান সময় এই যে জিনিসটা এত বেশি পরিমাণে সহজ আর সস্তা হয়ে গেছে, যেটা মানে কল্পনা করা যায় না। কিছুদিন আগে একজন আসছে, 11 বছর বৈবাহিক সম্পর্ক, ভালো করে খেয়াল করেন, 11 বছর বিবাহ করার 16 দিনের মাথায় মারামারি লাগছে, 16 দিনের মাথায় গন্ডগোল, সেই গন্ডগোলে স্ত্রীকে মারতে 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 3 তালাক দিছে।
তিন তালাক দেওয়ার পরে ওই সময় কে যেন একজন তারে বলেছে যে ও তো সমস্যা হয় না, রাগ করে দিলে কিছু হয় না। সেইভাবে সংসার করতেছে আজকে 11টা বছর, দুইটা বাচ্চা হয়েছে। এখন দুইজনের মধ্যে একজন মারাত্মক অসুস্থ হয়ে গেছে, তখন পরকালের বয়স, তাই বাঁচার জন্য আসছে যে হুজুর কি করবো কন। চিন্তা করতে পারতেছেন অবস্থা? আপনারা মনে হয় পরিস্থিতির ভারিত্ব গাম্ভীর্যতা বুঝতেছেন না মনে হয়। এই যে দেখতে শুনতে স্বামী স্ত্রী দুইজন, অথচ সংসার করতেছে, সংসারটা অবৈধ সংসার হইতেছে। এই যে ব্যাধি, এই ব্যাধি মানে ভরপুর আকারে একজনের স্ত্রী একজনের সংসারের মধ্যে ছিল, থাকা অবস্থায় আরেকজনের সঙ্গে তার সাইড লাইন হয়েছে, সে সেই দিকে চলে গেছে, চলে গিয়ে সেখানে বিবাহ বসে সংসার করতেছে। একটা স্বামী স্ত্রীকে যখন স্বেচ্ছায় তালাক না দেয়, যতক্ষণ পর্যন্ত না দেয় ততক্ষণ পর্যন্ত ওই মহিলাকে আরেকজনের জন্য বিবাহ করা যায় আছে? এখন কথা হলো ডিভোর্স যে সিস্টেমটা আছে, ডিভোর্স, এই মাসালাটা একটু বুঝে নেন। যদি মাসালা বলতেছি যেহেতু, যদি বুঝতে না পারেন তা আবার আরো একবার জিজ্ঞাসা করে বুঝে নেবেন, কিন্তু অর্ধেক বুঝে আরেকজনের কাছে বর্ণনা করবেন না। সেটা হলো ডিভোর্স, বিবাহ যখন হয় ওই বিবাহ রেজিস্টার যে থাকে, ওই রেজিস্টার যে খাতাটা, ওই খাতায় 18 নম্বর কলমে একটা লেখা থাকে, স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকে তাজবিজ গ্রহণের অনুমতি দেওয়া হইলে কি না, হইলে কি কি শর্তে, এই লেখা থাকে। তো ওইখানে বর্তমান সরকারি আইন অনুযায়ী কাজী সাহেব জিজ্ঞাসা না করেই ওখানে হ্যাঁ লিখে দেয়। এখন কথা হলো যে আপনি স্ত্রীকে ডিভোর্সের অনুমতি দিয়ে দিয়েছেন, এখন ডিভোর্সের অনুমতি দিয়ে দেওয়ার পরে ওই স্ত্রী যখন ডিভোর্স দেবে, ওই ডিভোর্স পেপার আপনার কাছে আসুক আর না আসুক, ও যখন ডিভোর্স দিয়ে দিছে আপনি জানতে পারেন আর না পারেন, তালাক তো কার্যকর হয়ে গেছে। তালাক কার্যকর হওয়ার পরে ইস্তেবরায়ে রেহেম, অর্থাৎ নিজের পেট পরিষ্কার আছে কিনা এইটা পরীক্ষা করার জন্য তিনবার ঋতুস্রাব পর্যন্ত পরবর্তী বিবাহ বসতে অপেক্ষা করতে হবে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। একবার তালাক হওয়ার পরে অন্য স্বামী গ্রহণ করতে এর মাঝখানে তিনটা মেন্স হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তিনটা মেন্সে নিশ্চিত করবে যে এর পেটে বাচ্চা নাই, এরপরে গিয়ে আরেকটা বিবাহ বৈধ হবে। সকালবেলায় চলে গেল, বিকালবেলায় গিয়ে কাজী অফিসে গিয়ে তারা বিবাহ করে নিচ্ছে। এই বিবাহ কি সহি আছে? এরকম তো সহি নেই। আর এ অহরহ করতেছে এরকম। বর্তমান সময় আরো একটা জিনিস হয়েছে, দুইজনে অশালীন অশ্লীল অবস্থায় ধরা পড়ে, ধরা পড়ার পরে এলাকাবাসী থেকে বিবাহ বাড়ায় দেয়। এই বিবাহ তো সহি না তো ভাই।
বুঝাইতে পারিনি? এ তো সহি না। আপনি মনে করতেছেন আপনি সমাজ সংস্কারক হিসাবে ভালো কাজ করতেছেন, একজনের স্ত্রী আরেকজনের কাছে আপনি বিবাহ দিয়ে দিলেন, ও স্বামীর তো কোনো সমস্যা না, কারণ একটা পুরুষ চারবার বিবাহ করতে পারে, একসাথে চার স্ত্রী রাখতে পারে, তাহলে তার জন্য কোনো সমস্যা নাই। এই যে আরেকজনের স্ত্রী, আপনি সেটাকে কিভাবে বিবাহ করাই দিলেন? এই সমস্ত নোংরামির কারণে বৈধ সুরাতে দেখতে শুনতে দেখতে শুনতে বোঝা যাচ্ছে যে স্বামী স্ত্রী, কিন্তু বাস্তবে দোনোটা জেনা করতেছে, বাস্তবে দোনোটা জেনা করতেছে। আর এই জেনার ফলাফল কি? সমাজের মধ্যে সমস্ত অশ্লীলতা, অনাচার, সমস্ত রকমের অপকর্মের হোতা হলো এই সমস্ত গুলা। আমি অবাক হয়ে গেছি একটা জিনিস না বলে পারতেছি না, কথার সাথে সম্পৃক্ত না মনে হয়। গতকালকে ইনকিলাবের মধ্যে দেখবেন শেষ পৃষ্ঠায় এই আমাদের সন্দীপ 6 বছরের একটা বাচ্চা খেলা করতেছে, নাম হলো আলী হাসান। ও মাদ্রাসায় প্রথম ক্লাসে পড়ে, মানে ওয়ানে পড়ে নুরানিতে। 6 বছর বয়স বাচ্চাটা খেলাধুলা করতেছে। ওই বাচ্চার বাপের সঙ্গে আরেক অমানুষের পারিবারিক গ্যাঞ্জাম রয়েছে। এই গ্যাঞ্জামটা অবস্থা ওই বাচ্চার পা ধরে তারপরে রাস্তার উপরে আস্তে আস্তে মারি ফেলেছে। ইনকিলাবের গতকালকের ইনকিলাব পড়ে দেখেন, শেষ পৃষ্ঠার থেকে খবর 11 পৃষ্ঠায় ওখানে বলেছে। আমি খবরটা কয়েকবার করে বললাম যে আমার প্রথম মনে হয়েছে যে আমি ভুল করতেছি মনে হয়, হচ্ছে না। এবার আবার সত্যি হ্যাঁ ঠিক তাই তো, মানে আমার সাথে আপনার শত্রুতা, সেই শত্রুতার জেরে আমার বাচ্চাকে এরকম করে আপনি মেরে ফেলবেন, এটা কি কোনো মানুষের কোনো কিছু হইতে পারে? এটা এর থেকে জীব জানোয়ার তো অনেক বড়, এর থেকে তো জীব জানোয়ার তো অনেক বড়। কি আশ্চর্য ব্যাপার! পুরো এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে, সমস্ত মানুষগুলো তীব্র নিন্দা জানাচ্ছে। কিন্তু নিন্দা জানা ভালো কথা, একটু কল্পনা করে দেখেন, সামান্য একটু বাপের সাথে কিসের দুশ্মনী, তা সে বাপেরও এরকম করে মারে ফেল। ওই ছোট্ট বাচ্চাটা খেলা করতেছে, কিছু বুঝতেই পারে নাই, পা ধরেই রাস্তায় পিছু রাস্তার উপরে এরকম আশ্রয় দিয়ে মারি। ভাই, এই ভবিষ্যৎ প্রজন্মকে যদি পবিত্র রাখতে হয়, আগামীর ব্লাড, আগামীর ধারাবাহিকতা, আমার আগামী প্রজন্ম, এদেরকে যদি সলিড এবং সুন্দর রাখতে হয়, তাহলে বিবাহ করার ক্ষেত্রে প্রথমে দিনদারি দেখে বিবাহ করতে হবে, আর তারপরে সবথেকে বেশি খেয়াল রাখতে হবে তালাকের ব্যাপারে। আর এই তালাকের ব্যাপারটা, আপনি হার্টের সমস্যা, হার্ট ব্লক হয়েছে, রাস্তার মোড়ের ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট করা সহি আছে? সবাই কথা বলতেছেন না, মনে হয় বোঝেন নাই। কিডনিতে পাথর হয়েছে, এইরকম ট্রিটমেন্ট রাস্তার হকারের কাছ থেকে ওষুধ খাওয়া যায় এর কারণে? তাহলে আপনি এটা ভালো করে বোঝেন যে হার্ট ব্লক হয়েছে, রিং পরানো লাগবে, বার্ডেনের বলে দিয়েছে রিং পরানো লাগবে, আপনার বাড়ির কোনায় এখানে হোমিওপ্যাথি ডাক্তার বলতেছে এগুলো খাও ঠিক হয়ে যাবে। যেরকম ভাবে হার্ট স্পেশালিস্টের কাছে যাওয়া ছাড়া হার্টের ওষুধ খাওয়া সঠিক না, ওই রকম ভাবে তালাকের মাসালায় অভিজ্ঞ আলেমের কাছে যাওয়া ছাড়া জিজ্ঞাসা করাও কিন্তু সঠিক না। কি আশ্চর্য ব্যাপার, আর নাম বললে সবাই চিনে ফেলবে। এখানে এক পাগল টাইপের একজন আছে না, বিভিন্ন জায়গায় মাহফিল হইলে তোরে দেখি ও চলে যায় ওখানে বয়ান করার জন্য। আবুল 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 ফকির। আমি ওনার ছোট করতেছি না, কিন্তু আপনার দৃষ্টিতে কি মনে হয় যে তালাকের মাসালার সহি সহি সমাধান দেওয়ার উনি উপযুক্ত? ভালো করে বলেন। এটা নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে কি করতে হবে সেইটা সহি সমাধান উনি দিতে পারে, এটা কি আপনার মনে হয়? তা তালাকের মতন মর্মান্তিক ঘটনার মাসালার সমাধান নিতে আপনি তার কাছে গেছেন, যাওয়ার পরে উনি দুইজনের স্বামী স্ত্রী দুইজনের হাত উনি নিজে ধরেছে, স্ত্রীর হাত ধরেছে ডানের দিয়ে, স্বামীর হাত ধরেছে বাম হাত দিয়ে, ধরে দুইজনের তল ভরে হাতে হাত ধরে দিয়ে ঘরের মধ্যে দিয়ে উনি বাইরে তার ছিটকে আটকে দিচ্ছে। এক জাররা পরিমাণ এদিক ওদিক বলি নাই, একদম হুবহু এই ঘটনাটা আমার কাছে আসছে। আপনি ওর কাছে গেলেন তালাকের মাসালা জিজ্ঞাসা করতে, কেন? আর এই তালাকের মাসালার ক্ষেত্রে ও রাগ করে দিলে তালাক হয় না, বুঝাই দেয় আরেকজন রাগ করে দিলে তালাক হয় না। ভালো করে লক্ষ্য করেন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে যদি কেউ তালাক দেয় তাহলে তালাক হবে না, বাকি তালাক না হওয়ার কোনো অপশন নাই। যে অবস্থায় আপনি তালাক দেন সেই অবস্থায় তালাক হয়। হ্যাঁ, আরেকটা জিনিস আছে, পাগল, অভিজ্ঞ ডাক্তার বলে দিছে পাগল। অভিজ্ঞ ডাক্তার, গ্রামের কোনারে যে ফার্মেসি আছে ওষুধ বেচতে বেচতে ডাক্তার হয়েছে, ওই লোক বললো যে হুজুর একটু পাগল পাগল আছে, এরকম বললে হবে না। অভিজ্ঞ ডাক্তার, সার্টিফিকেট ধারী ডাক্তার বলবে যে এটা পাগল, এবং তার ডাক্তারি পরীক্ষার রিপোর্ট থাকবে যে হ্যাঁ এটা পাগল। সেই ক্ষেত্রে ওই পাগলের তালাক কার্যকর হবে না। আমি হুজুর ও আমার রাগ হলে আমি পাগল হয়ে যাই, তা রাগ হলে পাগল হয়ে যাই। তো যে সময় মানে আসে বলে মাসালা শোনার জন্য যে বলে, শুনে আসছে যে পাগলের তালাক হয় না, তো পাগল সাজে আসে, হুজুর রাগ হইলে আমার মাথা ঠিক থাকে না। কারণ আমরা যে সময় ইফতায় অনুশীলন করেছি তখন এই সমস্ত পাগলের ব্যাপারে আমাদেরকে হাতে ধরে ধরে ট্রেনিং করানো হয়েছে। কিরকম? আপনার তো রাগ হলে মাথা ঠিক থাকে না, কিন্তু যখন আপনার স্ত্রীকে মারছিলেন ওই সময় আশপাশে কেনা ছিল? ও অমুক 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 ছিল, তো অমুক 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 ছিল, তাকে মারতে মারতে তো আপনার বোন পাশে দাঁড়াইছিল, তারে তো মারেননি। আপনার চাচি এসে ঠেকাচ্ছিল, সে চাচিকে তো মারেননি, বরং চাচি আপনার গলা ধরে ধাক্কা দিছে, আপনি চলে গেছেন, চাচির দিকে আর চোখ তুলে তাকাননি। তাহলে পাগল হইলে তো তার কাছে মা চাচি বউ সব একরকম হবে না?
পাগল, হুজুর আমি পাগল হয়ে যাই রাগ হইলে। কেন তুমি পাগল হয়ে যাও কি জন্য? তাহলে বিয়ে করিস কি কারণে? এই পাগল ছাগলের সাথে তো বিবাহ হবে না। এই জন্য ভাই খুব সাবধান। আপনি গোপন করলেন, গোপন করে গোপন করে একজনের বলে দিছেন যে আমার এই সমস্যা হয়েছে, সাজিয়া মাদ্রাসায় যাচ্ছি এটার জন্য এই তালাকের মাসালা, ওদিন যাইস না যাইস না যাইস না, ওখানে গেলে তোরে কেউ বাঁচাতে পারবে না। কেন আমরা কি সব মারার জন্য বসে থাকি? অনেক বাজান একদম আল্লাহর ঘর, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলতেছি, যারা এই মাদ্রাসায় পড়ার পরে ইফতার অনুশীলন যারা করে, বারবার করে উস্তাদরা বলে দেয় যে শুধু খুঁজবা, ফাঁক ফোকর খুঁজবা, সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করবা যেন তালাক হয়নি সেই পদ্ধতিতে যাওয়া যায় কিনা, তালাক না হওয়ার চেষ্টা করবা সর্বোচ্চ। এটা কিন্তু খুব জটিল ব্যাপার। তালাকের মাসালা, তালাক হয়নি, আমি ফতোয়া দিলাম, ভুল ফতোয়া দিলাম যে তালাক হয়ে গেছে, এটাও সমস্যা। তালাক হয়ে গেছে আমি বললাম হয়নি, তাতেও সমস্যা। কিন্তু একক তো নামাজের মাসালা, নামাজ হয়ে গেছে আমি বললাম হয়নি, বেশি বেশি সমস্যা কি হবে? আরেকবার পড়বেন আপনি, কি বেশি বেশি আরেকবার পড়বেন, অথচ নামাজ হয়নি, আমি অজ্ঞতাবশত ফতোয়া দিয়ে ফেলেছি, হ্যাঁ আপনার নামাজ হয়ে গেছে, সর্বোচ্চ ওই একক তো নষ্ট হবে, কি তার বেশি আর সমস্যা হবে? তার বেশি আর সমস্যা হবে না। কিন্তু তালাক এটা এমন একটা জিনিস, এখানে যদি কোন রকম কোনো ভুল হয়, আপনার থেকে হয় বা আমার থেকে হয়, যার থেকে হোক না কেন, যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত ভুল হইতেই থাকবে। এই জন্য বাজান খুব সাবধান, সতর্ক থাকবেন কোন অবস্থায়। হ্যাঁ রাগ হয়েছে, রাগে পাগল হয়ে যান আপনি, মারতেছেন মারেন, আরো একটু বেশি মারেন, যদিও জায়েজ নেই, কিন্তু খবরদার ওই শব্দ যেন মুখ থেকে উচ্চারিত না হয়। কারণ যখন মানুষের রাগ হয় তখন ওর কাঁধের উপরে শয়তান সওয়ার হয়, আর ওই শয়তান ওরে বেশি করে উস্কায়, ওই শয়তানের উস্কানির কারণে ওর মুখ দিয়ে বিভিন্ন রকমের কথা বের হয়ে যায় যেটা ও ঠিক পায় না। আর এরকম না করতে করতে এক আবালের কাছে, দাতালের কাছে যাবেন, আর দাতাল বলে দিবে যে না ও সমস্যা না, ইস্তেগফার করো তিনবার, তাহলে বউ আবার শুদ্ধ হয়ে যাবে। জীবনেও কিন্তু হবে না কোনোদিন। তালাকের মাসালায় ইস্তেগফারের কোনো কাজ নাই, তালাকের মাসালায় তওবা ইস্তেগফারের কোনো কাজ নাই, তালাকের মাসালায় ক্ষমা চাওয়ার কোনো কিছু নাই। স্ত্রীর পা ধরে ক্ষমা চাইছে, আসে বলতে হুজুর আমি 3-4 বার তার পা ধরে, একদম সরাসরি পা ধরে ক্ষমা চাইছি যে আমার অন্যায় হয়ে গেছে। এ তালাক দিয়ে স্ত্রীর পা ধরে ক্ষমা চাইলে এ তালাক নষ্ট ঠিক হয়ে যায়?
আমার স্ত্রী থাকলো না।
স্ত্রী তো নাই, আপনি তো একটা বেগানা মহিলার পা ধরলেন যে, এও তো আরেক গুনার কাজ হয়ে গেল। সাবধান, কথায় কথায় তা হোক, আমি কত মহব্বত করি তোমার, ওই সামান্য একটু ওইটুকু এত কিছু হয়ে যাবে। আজকে দীর্ঘদিনের সম্পর্ক আমাদের, 20 বছর সংসার করতে গিয়ে এক কথা সব শেষ হবে না। আমাদের থানায় এক সময় এক পুলিশ ছিল, সে এক জায়গায় গিয়ে এরকমের 3 তালাক হয়ে গেছে, আমরা ফতোয়া দিছি যে তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, এই আরই করা যাবে না। উনি দেয় হুমকি দেয়, দেখ কোন হুজুর বলেছে যে সেটা ধরে নিও, উনি যে হুমকি দেয়। এই কিছু কিছু একদম গন্ড মূর্খ, মানে গন্ড মূর্খ দুই প্রকার। একটা হলো মূর্খ যে নিজে জানে যে আমি মূর্খ, আর একটা মূর্খ যে নিজেও জানে না যে মূর্খ, এটারে বলা হয় জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদ বলে রে। মূর্খ যদি নিজেরে মূর্খ হিসাবে জানে তাহলে ও কিন্তু শিখার জন্য আগ্রহী থাকে। আর যে মূর্খ নিজে মূর্খ হওয়া সত্ত্বেও মনে করে আমি আইনস্টাইনের মতো পণ্ডিত, এরকম যে মনে করে ওই মূর্খ জীবনে কোনো শুধরায় না। কথা কয় না, এই মূর্খ জীবনে কোনোদিন শুধরায় না। আপনার আইন আপনার কাছে, আর আল্লাহ এবং রসুলের আইন আমার কাছে। আমার আপনার আইনের মধ্যে যেমন আমি নাক গলাতে যাই না, আমার এই আইনের মধ্যে আপনি নাক গলাতে পারেন না, এরকম কোন রাইট আপনার নাই। এই জন্য খুব সাবধান থাকতে হবে। খবরদার খবরদার, কথাগুলো কি উপকারী হয়েছে বলে মনে হয়? কথা কয় না, উপকারী হয়েছে? খেয়াল করেন, খবরদার কোন অবস্থায় ওই বেকায়দা শব্দ মুখে আসবে না। আর যা কিছু হোক, বেকায়দা শব্দ যেন মুখে না আসে। আরো অনেক আছে, আস্তে আস্তে সময় সুযোগ মতো ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো, যাতে।